2024 সালে দুর্গাপুজো কবে পড়েছে, দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, এবছর মা দূর্গার আগমন ও গমন কিসে হতে চলেছে এবং তার ফলাফল বা কী হতে চলেছে। বন্ধুরা, দুর্গাপুজোর অষ্টমী তিথিতে অষ্টমীর অঞ্জলি পুজো কখন দেবেন, সন্ধি পুজো কখন থাকছে, এছাড়া এই দুর্গাপুজোর আগেই বাড়ি থেকে সরিয়ে ফেলুন এই পাঁচটি জিনিস, তাহলে মা লক্ষ্মী ও মা দুর্গার আগমন হবে আপনার বাড়িতে। বাড়িতে সুখ শান্তি বৃদ্ধি হবে এবং প্রচুর অর্থ উন্নতি হতে শুরু করবে। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে বাঙালির সবচেয়ে প্রিয় উৎসব দুর্গাপূজা। আমরা সারা বছর অধীর আগ্রহে বসে থাকি কবে আসবে আমাদের দুর্গাপূজা। সেই প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে খুবই শীঘ্রই। বন্ধুরা, খুবই জলদি আসতে চলেছে দুর্গাপূজা। আজকের ভিডিওতে জানাবো দুর্গাপূজা ও অঞ্জলির সময়সূচি, সন্ধি পুজো কখন থাকছে, এছাড়া মায়ের আগমন ও গমন কিসে হতে চলেছে এবং পূজার আগে বাড়ি থেকে কি কি জিনিস দূর করবেন সে বিষয়ে বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, এবছর দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। দুর্গাপুজো 2024-এ শুভ মহালয়া পড়েছে ইংরাজি 2রা অক্টোবর 2024 এবং বাংলার 15ই আশ্বিন 1431 বুধবার দিন। দুর্গাপুজোর মহাপঞ্চমী পড়েছে বাংলার 21শে আশ্বিন 1431 এবং ইংরাজির 8ই অক্টোবর 2024 মঙ্গলবার দিন। পঞ্চমী তিথি থাকছে সকাল 7টা বেজে 9 মিনিট পর্যন্ত। বন্ধুরা, এবছর মহাষষ্ঠী পড়েছে বাংলা 22শে আশ্বিন এবং ইংরাজির 9 অক্টোবর 2024 বুধবার দিন। ষষ্ঠী তিথি থাকছে 9 অক্টোবর বুধবার সকাল 7টা 32 মিনিট পর্যন্ত। ষষ্ঠী পুজো শুরু হবে সকাল 6টা থেকে। ষষ্ঠী পুজোর অঞ্জলির সময় থাকছে এই বুধবার সকাল 7টার সময়। বন্ধুরা, এই দিনে দেবীর আমন্ত্রণ ও অধিবাস থাকছে সন্ধে 5টা 15 মিনিটে। মহাসপ্তমী পড়েছে বাংলা 23শে আশ্বিন 1431 এবং ইংরাজির 10ই অক্টোবর 2024 বৃহস্পতিবার দিন।
মহাসপ্তমী তিথি থাকবে সকাল 7টা 25 মিনিট পর্যন্ত। মহা অষ্টমী পড়েছে বাংলার 24শে আশ্বিন 1431 এবং ইংরাজির 11ই অক্টোবর 2024 শুক্রবার। অষ্টমী তিথি থাকবে 11ই অক্টোবর শুক্রবার সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনারা অষ্টমীর অঞ্জলি দিয়ে নেবেন। বন্ধুরা, অষ্টমী পুজো শুরু হবে শুক্রবার ভোর 3টে থেকে। সন্ধি পুজো শুরু হবে শুক্রবার সকাল 6টা 24 মিনিট থেকে এবং সন্ধি পুজো শেষ হবে শুক্রবার সকাল 7টা 12 মিনিটে। অষ্টমী পুজোর অঞ্জলির সময় থাকছে শুক্রবার সকাল 7টা 10 মিনিট থেকে সকাল 10টা পর্যন্ত। বন্ধুরা, এখানে বলে রাখা ভালো যে অষ্টমী ও নবমী পুজোর পুষ্পাঞ্জলি একই দিনে পড়েছে। মহানবমী শুরু হবে 11ই অক্টোবর শুক্রবার সকাল 11টা থেকে। নবমীর পূজার পুষ্পাঞ্জলি রয়েছে সময় 11ই অক্টোবর শুক্রবার দুপুর 1টা থেকে। সন্ধ্যা আরতির সময় থাকছে 11ই অক্টোবর শুক্রবার সন্ধে 6টায়। নবমী তিথি শেষ হবে 12ই অক্টোবর শনিবার দিন সকাল 5টা 44 মিনিটে। বিজয়া দশমী শুরু হবে 12ই অক্টোবর শনিবার সকাল 6টা থেকে। দশমীর পুজোর সমাপ্তি এবং দেবীর গমন থাকছে সকাল 7টা 3 মিনিটের মধ্যে, 12ই অক্টোবর শনিবার সকাল 3 মিনিটের মধ্যে। বন্ধুরা, আমরা দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি জেনে নিলাম। এখন আমরা জেনে নেব যে এবছর মা দুর্গার আগমন ও গমন কিসে হচ্ছে এবং এর ফলাফলই বা কী হতে চলেছে। বন্ধুরা, সিংহ বাহিনী মা দুর্গা সাধারণত গজ, ঘটক, নৌকা এবং দোলা এই চার প্রকার বাহনেই আগমন করেন। দেবীর আগমন ও গমনের উপর প্রকৃতির পরিবর্তন নির্ভর করে। শাস্ত্র অনুসারে সপ্তমী রবি বা সোমবার হলে দেবীর বাহন হবে গজ বা হাতি। সপ্তমী শনি বা মঙ্গলবার হলে দেবীর বাহন হবে ঘোটক বা ঘোড়া। সপ্তমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবীর বাহন হচ্ছে দোলা বা পালকি। আর সপ্তমী যদি বুধবার হয়, দেবীর বাহন তখন হবে নৌকা। একইভাবে দশমী রবিবার বা সোমবার হলে দেবীর প্রস্থান হবে গজতে। দশমী শনিবার বা মঙ্গলবার হলে দেবীর বিদায় হবে ঘোড়ায় চড়ে। আর বন্ধুরা, দশমী বৃহস্পতিবার বা শুক্রবার হলে দেবী বিদায় নেবে পালকিতে বা দোলায় করে। দশমী বুধবার হলে দেবীর গমন হবে নৌকাতে। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে এবছর মা দুর্গার আগমন ও গমন কিসে হতে চলেছে এবং তার প্রভাব আমাদের জীবনে কিভাবে পড়বে।
যেহেতু সপ্তমী 10ই অক্টোবর বৃহস্পতিবার পড়েছে এবছর, তাই শাস্ত্র অনুসারে মায়ের আগমন হবে দোলা বা পালকিতে। আর অন্যদিকে 12ই অক্টোবর শনিবার পড়েছে বিজয়া দশমী, তাই মা দুর্গা পুত্র কন্যাদের নিয়ে ঘোড়া বা ঘটকে করে ফিরে যাবেন কৈলাসে। তাই শাস্ত্র মতে মা দুর্গা যদি মর্তে দোলা বা পালকিতে আসেন, তাহলে তার ফল হবে দোলায়ং মকরং ভবেৎ, অর্থাৎ মহামারী, দুর্যোগ, ভূমিকম্প, খরা, যুদ্ধ ও অতি মৃত্যু। বন্ধুরা, এছাড়া দেবী যদি ঘোড়ায় করে আসেন বা বিদায় নেন, তাহলে তার ফল হবে ছত্রভঙ্গস্তরঙ্গমে। এর অর্থ হল সামাজিক ও রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি। অর্থাৎ এবছর দেবীর আগমন ও গমন দুটোতেই অশুভ সংকেত বা মন্দ বার্তা বহন করছে। বন্ধুরা, দেবীর আগমন ও গমন সবথেকে ভালো হচ্ছে গজ বা হাতিতে। শাস্ত্রমতে মা দুর্গার উৎকৃষ্টতম বাহন হল গজ। মা দুর্গার গমনের বাহন হাতি হলে তা মর্তলোকে শুভবার্তা বহন করে, মর্তলোকে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে ওঠে। মা দুর্গার আগমন ও গমন নৌকায় হলে পৃথিবী হয়ে ওঠে শস্য শ্যামলা ও ধনধান্যে পরিপূর্ণা। তবে নৌকাতে মায়ের আগমন বা গমন হলে বন্যার আশঙ্কাও দেখা দেয়। তবে বন্ধুরা, এবছর মা দুর্গার আগমনের বাহন যেহেতু দোলা বা পালকি এবং গমনের বাহন ঘোটক, তাই অশনি সংকেত রয়েছে এবছরে। মা দুর্গা যে বাহনেই আসুক না কেন, তিনি মূলত আমাদের আশীর্বাদ প্রদান করতেই আসেন মর্ত্যলোকে। কিন্তু পৃথিবীতে পাপের বোঝা এত বেড়ে গেছে যে মা মাঝে মাঝে অশনি সংকেত দেন, যাতে মানুষ সঠিক পথে চলে, মহাপাপ থেকে বিরত থাকে। কিন্তু তারপরেও কিছু মানুষ মহাপাপ করে চলেছে। তাই আমরা সকলেই চাই সেই পাপের বিনাশ করুক মা মহামায়া। স্বর্গের অসুরদের বিনাশের মতো পৃথিবীর অসুরদেরও বিনাশ হোক মায়ের হাতে। তাই এই প্রার্থনা করেই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। বন্ধুরা, সবার দুর্গাপুজো ভালো কাটুক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।